চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি কীভাবে পোলাও রান্না করি সেটা শেয়ার করি। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ ঝরিয়ে নিয়েছি জলটাকে। আর এখানে নিয়েছি কাজু কিশমিশ, তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা আর হচ্ছে একটু আদা ঘষে নিয়েছি। এখানে আমি আদাটা দিয়ে দিয়েছি। ফার্স্টে আমি এটাকে ভালো করে মেখে নেব চালটাকে। এখানে আদা ঘষা দিয়েছি, হলুদ দিয়েছি, আর দেবো হচ্ছে নুন, পরিমাণ মতো নুন দেবে সবাই। আর তোমার যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেরকম মিষ্টিটা দেবে। এইটা দিয়ে ভালো করে আর একটু ঘি দিয়ে ভালো করে মেখে নেবো, নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তোমাদের কার কার মানে ভালো লাগে পোলাও জানাবে আমাকে। আমার কিন্তু গোবিন্দভোগ চালেরই ভালো লাগে। অনেকে হয়তো বাসমতি চালের করে থাকে, বাট আমার গোবিন্দভোগ চালেরই বেশি ভালো লাগে। জানাবে। এখানে দেখো ঘিটা দিয়ে দিয়েছি, এখানে ভালো করে এটাকে এবার মাখিয়ে নেবো। মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো যাতে মশলাগুলো বেশ ঢুকে যাবে ভিতরে। আর পোলাও করতে না খুব সহজ আমার মনে হয়, আমি যেভাবে প্রসেসে করি। আর এখানে অনেকে হয়তো ভাত করে নেয়, অনেকে জানে বোঝে না জলের পরিমাণটা, কিন্তু তোমরা যদি জলের পরিমাণ ঠিক রাখো, পারফেক্ট ঝরঝরা একদম পোলাও তৈরি হবে। দেখবে কত সুন্দর লাগবে খেতে। শুধু জলের পরিমাণটা ঠিক রাখবে। জলের মেজারমেন্ট সবসময় রাখতে হয়। এখানে হচ্ছে তুমি যতটা চাল নিচ্ছ তার ডবল জল। ফার্স্টে আমি এখানে দেখো কিছুটা সাদা তেল দিয়েছি কড়াইয়ে, আর একটু ঘি দিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেলে আমি ফোড়নে দেবো হচ্ছে তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা। আমি লবঙ্গটা খুব একটা পছন্দ করি না, যেন আমি লবঙ্গটা দিইনি, এখানে স্কিপ করে গেছি। তোমরা চাইলে সেটা দিতে পারো, অসুবিধা নেই। আমি এখানে দারচিনি আর হচ্ছে এলাচ দিয়েছি। তারপরে এখানে কাজু কিশমিশগুলো আমি একটু ভেজে নেবো। আমার কাজু কিশমিশগুলো না একটু লাল লাল ভাজা হলেই ভালো লাগে। তোমরা যেমন ভাজা পছন্দ করো সেরকম ভাজা দেবে করবে, সেটাই তোমাদের ব্যাপার। কিন্তু আমার একটু লাল লাল হবে বেশ, একটু হালকা একটু যে লালচে লালচে পোড়া পোড়া ভাব, ওইটাই আমার বেশি ভালো লাগে খেতে। দুটো দেখো আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। তারপরে আমি চালগুলোকে এক দিয়ে দেবো, দিয়ে বেশ 2 মিনিট 3 মিনিট মতো ভেজে নেবো ভালো করে। চালটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, তারপর আমি পরিমাণ মতন আমি গ্লাসে নিয়েছিলাম, তো আমি 3 গ্লাস চাল নিয়েছিলাম, তো আমি 6 গ্লাস জল দিয়েছি। ভালো করে নাড়াবে কিন্তু, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। এটা কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে, পুড়ে গেলে কিন্তু একটা পোড়া গন্ধ হয়ে যাবে, যদি লেগে যায় নিচ দিয়ে একটা পোড়া গন্ধ বেরোবে। আমি বলছি এটাকে ভালো করে কন্টিনিউ নাড়িয়ে যাবে, 2 মিনিট মতো ভাজবে। ভেজে ঠিক যেই কাপের বা যেই মেজারমেন্টে তুমি চাল নিয়েছো সেই মেজারমেন্টে ডবল তুমি জল দেবে, আর কিচ্ছু করতে হবে না তোমাকে। ফার্স্টে মানে আঁচটাকে ভালো করে বাড়িয়ে দেবে, ফুটতে থাকবে চালটা। যখন দেখবে জলটা একটু কমে গেছে, ভাতটা সিদ্ধ হয়ে গেছে, তখন ওটাকে এক দেখো আমি এই গ্লাসে নিয়েছিলাম, তো আমি এই গ্লাসের মাপ করে 6 গ্লাস জল দিয়েছি। তো ওইটাকে ভালো করে ফুটতে দেবে। যখন দেখবে জলটা টেনে গেছে, ভালো মতো জল শুকিয়ে গেছে, তারপরে একদম আস্তে করে দেবে।
দেখেছো আমি জলটা দিয়েছি, দেখো এখানে তো তোমাদের একটু হলুদটা কম লাগছে হয়তো লাইটের প্রবলেমের জন্য, কিন্তু বেশ সুন্দর হয়েছিল। লাস্টে তোমরা ভিডিওটা দেখো, পুরো সুন্দর কালার এসছিলো। দেখো এরকম জলটা পুরো শুকিয়ে যাবে, এটা কিন্তু এখনও কিন্তু জল রয়েছে অনেকটা, কিন্তু ঝরঝরে হবে। এই যে জলটা রয়েছে আস্তে করে দেবে, আস্তে করে দিতে ভাপে ভাপে সুন্দর চালগুলো সিদ্ধ। প্রথম কথা এটা গোবিন্দভোগ চাল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর দেখবে সিদ্ধ হয়ে যাবে সুন্দর, কিন্তু তোমরা ভাববে না যে ওটা কিন্তু সে ইয়ে হয়ে গেছে, মানে নরম হয়ে যাচ্ছে ভাতটা, ইয়ে হচ্ছে, কিচ্ছু হবে না। এটা যেই ভাতটা একটু সেদ্ধ হয়ে যাবে তখন নামাবে, কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে নামাবে না, তাহলে কিন্তু আরও ওটাকে গলে যাবে, দেখে তখন বিচ্ছিরি লাগবে, ঝরঝরে তো হবেই না, পুরো মানে দলা পেকে যাবে। এ দেখো এরকম আরেকটু করবো, করে নামিয়ে দেবো। ভাপে ভাপে গরমের ভাপে ওটা আরও সেদ্ধ হয়ে যাবে, আর যখন ঠান্ডা হয়ে যাবে একদম ওটা অনুষ্ঠান বাড়ির ঝরঝরে হয়ে যাবে পোলাওটা। দেখো করছি আমি, কিন্তু কন্টিনিউ নেড়ে যাবে বন্ধুরা, নাড়া কিন্তু বন্ধ করবে না। নিচ দিয়ে কিন্তু এই সময়টা কিন্তু প্রচণ্ড লেগে ধরে, তাই জন্য বলছি কন্টিনিউ ভালো করে নেড়ে যাবে। আর ওটাকে দেখো ভালো করে একটু ছড়িয়ে দেবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে, আর ওটা মানে সেদ্ধটা মানে পুরো ভাতটা গলে যাবে, যেন বলছি ওটাকে করে নেবে। এই দেখো, দেখেছো? দেখো দেখে মনে হচ্ছে কিন্তু দলা পেকে গেছে, ভালো লাগছে না, গলে গেছে, একদম না। এই অবস্থাতেই দেখো ভালো করে ভালো করে নাড়তে থাকবে। এই অবস্থাতেই কিন্তু তোমরা গ্যাসটাকে বন্ধ করে দেবে। হ্যাঁ, তার আগে বন্ধ করে আমি দিয়েছিলাম একটুখানি ঘি দিয়েছিলাম, তোমরা চাইলে ঘি দিতে পারো, নাও দিতে পারো। আমি একটু নামানোর আগে একটু ঘি দিয়েছিলাম। দেখো দেখেছো কেমন দলা পেকে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু এখনও হয়নি, চালটা কিন্তু আর একটু হবে, সেই অবস্থাতে নামিয়ে দিয়েছি। তোমরা একটুখানি রাখবে, রেখে তারপরে সার্ভ করবে। দেখো যেমন অবস্থা তেমনি থাকবে, দেখেছো কত সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু একদম ঠান্ডা হলে ঝরঝরে হয়ে যাবে পোলাওটা, আর খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা মিষ্টি তোমরা বুঝে নেবে, আমি একটু কম মিষ্টি খাই তাই আমি একটু কম মিষ্টি দিয়েছিলাম। তোমাদের যদি বেশি মিষ্টি পছন্দ হয় তোমরা বেশি মিষ্টি দিতে পারো। এবার দেখো এখানে আমি করে নিয়েছি, আর কিন্তু আমি করবো না, তাহলে কিন্তু একদম দলা পেকে যাচ্ছে। আর দলা পাকালে কিন্তু হবে না, তাহলে ভাতগুলো একদম ঘেঁটা ঘেঁটা হয়ে যাবে, বাজে লাগবে খেতে। আমি ঘি দিয়ে দিয়েছি, কিছুটা ঘি দিয়ে আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি, কিন্তু আর গ্যাস জ্বালাবো না। এবার ঘিটা দিয়ে আমি একটু নাড়িয়ে ঠান্ডা হতে দেবো কড়াইতেই।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট। দেখেছো কত সুন্দর লাগছে এখন, দেখো কালারটাও কত সুন্দর ঝরঝরেও এসছে।